এখন আমার পিছনে একটা ঝর্ণা, খুব সুন্দর লেকটা, খুব সুন্দর লাগতেছে আমাদের। লেকটা আইসা সবুজ ঘাস, চারিপাশে ফুল বাগান, থেকে পানি পড়তে আছে, ঝর্ণার পানি। কিছু কর্মচারী ভাইরা কাজ করতে আছে এটার ভিতরে। তো পরিবেশটা খুবই সুন্দর, নিরিবিলি। আমার পাশে ঝর্ণা, দেখেন ঝর্ণাটা কিরম, কমেন্টে জানাবেন। সুন্দর দেখে না? পানি পড়তে আছে, খুবই সুন্দর সুন্দর ঝর্ণাটা খুবই সুন্দর, কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? পরিবেশটা খুবই সুন্দর, এখানে আসার পর খুব ভালো লাগলো। ভিতরে ফুল গাছ দেখে আরো ভালো লাগলো। পরিবেশটা অসাধারণ, পুরো লেকের মতন, পুরো লেক, এটা লেকই বলতে পারেন। এখন আমি চলে যাব। তো আপনাদের একটু বাগানটা ঘুরে দেখাইলাম, ফুল বাগানটা, লেকটা ঘুরে দেখাইলাম সবাইকে। লেকটা কিরম সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। বাইরে ভাই 100 ডিগ্রির উপরে আছে রৌদ্র। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। রৌদ্রে থাকা যায় না ভাই, খুব রৌদ্র। সবাই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। এই যে বাইরে আমার পিছনে কাজ করতে আছে, সবাই যত্ন করতে আছে, সুন্দর যাতে থাকে লেকটা, মানে পার্কটা সুন্দর থাকার জন্য পরিষ্কার করতে আছে। আমি এখন বের হয়ে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।